বরবাদ ছবিটা দেখে আজকে অনেক এনজয় করলাম, আজকে অনেক মজা হয়েছে।
ঠিকই বলছো, ছবিটা অনেক সুন্দর।
চলো ভিতরে। বরবাদ মুভির কাহিনী আর আমাদের বাস্তব জীবনের কাহিনী সেম টু সেম। বরবাদ মুভিতে নায়িকা নায়কটা ঠকায়, আর বাস্তব জীবনে আমিও তেমন আমার স্বামীকে ঠকাইতেছি, আর বেচারায় কিছু বুঝেই না।
ঠিকই বলছো, তোমার হাজবেন্ড হচ্ছে একটা মগা, বিয়ে করছে ও, আর স্বামী স্ত্রীর মতো সবই করি আমি, মগায় কিচ্ছু বোঝে না।
হ, মগা দেখি তো এতদিন তোমার লাগে থাকতেছি, বিয়ে করছে ও, আর তোমার লাগে সবকিছু, আর পেটের বাচ্চাটা তো তোমারই।
আরে হ্যাঁ, বাচ্চার সমস্ত খরচ দিব তোমার হাজবেন্ডে, আর আমি ফিরে ফিরে বাবা ডাক শুনো।
ঠিকই বলছো, ও আমার নামের স্বামী আর তুমি এসে আমার কামের। বেচারা বান্দরবন ডিউটি করে, মাসে মাসে টাকা পাঠায়, এই টাকা দিয়ে তোমার সাথে আমি এনজয় করি।
দেবী চলো রুমে চলো।
আরে কি বলতেছো, বাচ্চা না পেটে?
আরে কিচ্ছু হবে না, চলো তো, চলো।
দাঁড়াও, কোথায় যাও?
তুমি কখন আসলা?
তোমরা বাসায় আসার আগে আমি বাসায় আসছি।
কি বলো তুমি?
হ্যাঁ, আমি অনেক আগেই বাসায় আসছি।
তুমি বাসায় চলে আইছো, আমার একবার ফোন দিয়ে জানাই না?
ভাবছিলাম তোরে বাসায় এসে সারপ্রাইজ দিব, কিন্তু আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম। তোর জন্য গিফট নিয়ে আসছিলাম, ভাবছিলাম তোরে বাসায় এসে সারপ্রাইজ দিব, কিন্তু এখন আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম গা। তুই আমারে অনেক বড় সারপ্রাইজ দিলি। আমি ডিউটির জন্য বান্দরবন থাকি, আর তুই আমার অবর্তমানে অন্য ছেলে নিয়ে আমার টাকা দিয়ে ফুর্তি করস।
আর কি বলো তুমি? তুমি আসলে যা ভাবতেছো এরকম কিছুই না।
আমি কোনো কিছু ভাবতেছি না, আমি নিজ চোখে দেখছি, নিজ কানে শুনছি তোরা এতক্ষণ যা বলছস। ছি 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 ছি, তোকে এত ভালোবাসতাম, এত বিশ্বাস করতাম, সেই ভালোবাসার সেই বিশ্বাসের এই মর্যাদা দিলি।
তুমি আমার কিন্তু ভুল বুঝতেছো, আমি তোমার বাচ্চার মা, তোমার বাচ্চা কিন্তু আমার পেটে।
চুপ থাক মিথ্যাবাদী, এদিকে আয়। কিভাবে পারলি তোর স্বামী থাকতে অন্যজনের সন্তান পেটে নিতে?
কি বলতেছো তুমি উল্টা পাল্টা? এটা তোমার সন্তান।
এটা আমার সন্তান, এটা আমার সন্তান।
বিশ্বাসঘাতক?
তুমি আমার গায়ে হাত তুললা?
হ্যাঁ, তোর গায়ে হাত তুললাম। আমারটা খায়া আমারটা পইরা আরেকজনের বাচ্চা পেটে নিয়া আমার বইলা চালাই দিতে চাইছিলি, আর আমিও কি বলো খুশিতে আত্মহারা হয়ে গেছিলাম আমার সন্তান বইলা। আমি বাবা হব এই খুশিতে তোর আগে আগে আমি তোরে না জানায়া সারপ্রাইজ দেওয়ার জন্য আমি চলে আসছিলাম, তোর জন্য গিফট নিয়ে আসছিলাম, কিন্তু আমি নিজে আইসেই সারপ্রাইজ হয়ে গেলাম গা। এখন তোর বাপ মারে ফোন দিয়া ডাইকে আই না তোরে তোর বাপ মার হাতে তুলে দিব। তোর মতো এরকম চরিত্রহীন মেয়ের সাথে আমি সংসার করতে পারবো না।
কি বলতেছো তুমি আমার সাথে সংসার করবে না মানে?
কি বলতেছি তুই বুঝতেছিস না? তুই আমার স্ত্রী হইয়া আরেক ছেলের সাথে তুই ফষ্টুনিষ্টি করস।
শোনো, তুমি আমার যেই শাস্তি দাও আমি মাথা ব্যথা নিব, কিন্তু আমার বাপ মারে জানাইও না। আমার আব্বু একজন হাজি মানুষ, উনি জানতে পারলে লজ্জায় ঘৃণায় উনি আত্মহত্যা করতে পারে।
তোর বাপ হাজি মানুষ, সে হাজি সাহেবের মেয়ে অন্য জনের বাচ্চা পেটে নেয়, তার তো এটা জানা উচিত, তাই না?
শোনো, আমি বুঝতে পারছি আমি অনেক বড় ভুল করছি, তুমি আমার মাফ করে দাও, তুমি আমার মাইনা নাও।
কি কি বললি? তোর আমি মাইনা নিমু? গাছ লাগাইছি আমি, ফল খাইবো আরেকজন, তুই আরেকজনের বাচ্চা পেটে নিছস, আমি তোর মাইনা নিমু? হ্যাঁ, আমি তোরে ডিভোর্স দিমু।
কি বলতেছো তুমি এগুলা?
হ্যাঁ, তুই এক্ষণ এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যা, যার বাচ্চা পেটে নিছস তার সাথে গিয়ে সংসার কর।
এই চলো।
কই যাব, কই যাব তোর সাথে? আমার যা পাওয়ার আমি পাইয়া গেছি, সাথে বোনাসও দিয়ে দিছি।
কি বলতেছো তুমি এগুলা?
আমি কি বলতাছি তুই বুঝতে পারতাছস না? তুই আরেকজনের স্ত্রী, আর আমি তোকে দিনের পর দিন, মাসের পর মাস ইউজ করছি।
কি বলতেছো তুমি এগুলা? তুমি না আমাকে ভালোবাসো?
হ্যাঁ, আমি তোকে ভালোবাসি। আর এই যে ভালোবাসা প্রতিদান দিয়ে দিলাম, এখন তুই কইরা কুলে খা। Tata, bye bye.
তুই খাই রেছিস কে? বাইর।
তুমি আমার মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলছি।
তোরে মাফ করে দিমু? তুই যে বড় ভুল করছস এই ভুলের কোনো ক্ষমা নাই। বেরো। তুই যদি আজকে অসুস্থ না হইতি না, তোরে এরকম বাটাম দিতাম তোর বাপ দাদার 14 গোষ্ঠীর নাম বলে দিতি। বেরো বাসা থেকে আমার, বেরো।